আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগে।
বর্তমানে দেশের প্রেক্ষাগৃহে দাপিয়ে বেড়াচ্ছে shakib khan mimi chakraborty অভিনীত তুফান। এই একটি সিনেমায় ঘুরিয়ে দিয়েছে সিনেমার বর্তমান হালখাতা। তুফানের উড়াধুরা আর দুষ্টু কোকিল গানে ঝড় তুলেছেন এই দুই দাপুটে তারকা শিল্পী। চোখের পলকে বাংলাভাষীদের হৃদয়ে ঝড় তুলেছে দুটি গান, সেই ঝড় যেন থামছেই না। এপার বাংলা থেকে দুষ্টু কোকিলের ডাক পৌঁছে গেছে ওপার বাংলাতেও।
dustu kokil ডাকেরে কু
পাড়া থেকে মহল্লা সবখানে বাজছে mimi শাকিবের দুষ্টু কোকিল। বহুদিন পর বাণিজ্যিক সিনেমার গান জনপ্রিয়তার তুঙ্গে। ভারতীয় গণমাধ্যম anandabazar অনলাইনকে তুফানের অভিনয়ের সাত সতেরো জানালেন mimi চক্রবর্তীও। নায়িকার ভাষ্য, শাকিব খানের ছবি জেনেই তুফানে কাজ করেছেন, কিন্তু ছবি বানানোটা এত ভালো হবে ভাবতে পারেনি ওপার বাংলার নায়িকা। বলেছেন, পরিচালকের ভাবনায় অন্য এক shakib khan পর্দায় হাজির হয়েছেন। এই ছবি বিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে।
দুষ্ট কোকিল।
বাংলাদেশের চলমান তুফান ঝড় যে কতটা তীব্র সেটিও পশ্চিমবঙ্গের মানুষকে জানান নায়িকা। বলেন, শুধু তুফান ছবি দেখাতে বাংলাদেশের নতুন প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য মানুষ নাচছে, আর আমাদের এখানে গান শুনে খারাপ মন্তব্য করতে ব্যস্ত মানুষ।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
অভিযোগ করে mimi বলেন, বাঙালিরা ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ, বলছে বাণিজ্যিক ছবি দেখে না, তাহলে দুষ্টু কোকিল উড়াধুরা কারা দেখছে? শাকিবের সঙ্গে কাজের সূত্রেই বন্ধুত্ব মিমির। কাজের পাশাপাশি নানা রকম আলোচনা হয়েছে তাদের। mimi এখন নিরামিষ খান, সেটা নিয়ে কৌতূহল দেখান নায়ক শাকিব। শুধু তাই নয়, বাংলাদেশের হিরো শাকিব বেশ আন্তরিক বলেও জানান mimi.
Nature.
কিন্তু shakib khan যখন বন্দুক দেখিয়ে নাচতে বলেন, এই কথাতেও মিমির হাসি খুশি জবাব। ছবির কোনো দৃশ্যে প্রেমিক যখন কোনো অন্য পুরুষকে কাছে ঘেঁষতে দেয় না, বন্দুক নিয়ে পৌরুষ দেখায়, সেই নাটকীয়তা তার বেশ লাগে। এটা প্রেমিক তার অধিকার বোধ থেকেই করেন।